থেকে আসর এই সময়ের মধ্যে মেহনত করো, তোমাদেরকে ডাবল, অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাম এবং ঈসা আলাইহিস সালামের জামানার উম্মতের নেকি এক জায়গায় জমা করে তোমাদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এ হচ্ছে আমরা সেই নবীর উম্মত যেখানে শুধুই প্রফিট, শুধুই profit, there is no loss, just profit, প্রফিটের কোনো শেষ নাই। এমন একটা জায়গায় আমরা চিনতে পারলাম না আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কি একটা দুঃখের কথা, যখন আপনার কাছে সালমান খান, শাহরুখ খান, আমির খান ভালো লাগে, তখনই তো নবীর ভালোবাসাটা দিল থেকে চলে যায়। যখন আপনার মধ্যে বিরাট কোহলির ভালোবাসা, সচিন টেন্ডুলকারের ভালোবাসা, যখন আপনার কাছে এইচ.সি. বার্মার ভালোবাসা ঢুকে যাবে, তখন তো মোহাম্মদের ভালোবাসা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কমে যাবে। কারণ পৃথিবীর সামান্য একজন নগণ্য ব্যক্তিকে যখন হাই স্পেশালিস্ট মনে হয়, পৃথিবীর সবচেয়ে বড় the biggest celebrity যখন মনে হয়, তখন তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটা দিল থেকে অটোমেটিক চলে যায়। যখন পৃথিবীর একটা বুর্জ আল খলিফা, বুর্জ আল খলিফার মতো দুবাইয়ের বড় বিল্ডিং দেখে যখন মনে হয় পৃথিবীতে এর চাইতেও কি সুন্দর জিনিস আর কিছু হতে পারে, তখন জান্নাতের বিল্ডিং এর কথা মানুষ ভুলে যায়। যখন ডোমকলের বাজারে গিয়ে চিন্তা ভাবনা করে, যখন ডোমকলের বাজারে ভালো ভালো এখন শপিং মল তৈরি হয়েছে, দারুণ দারুণ শপিং মল, যেখানে বিভিন্ন various kinds of products you will get in the shopping mall, আপনি ওখানে পাবেন, তখন মনে হবে এর থেকেও কি আবার ভালো মন্দ জামা কাপড় আরো এত সুন্দর হতে পারে। ভুলে যান আপনি, তখন আখেরাতের কথা মনে থাকে না। জান্নাতের সারা পৃথিবীর সমস্ত দামি দামি জামা কাপড়ের শপিং মলের জামা কাপড়গুলোকে এক জায়গায় জমা করে বিক্রি করলেও জান্নাতের একটা জান্নাতি হুরেদের ওড়নার একটা সুতা কেনারও যোগ্যতা তৈরি হবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি কিসের ভালোবাসায় পড়ে আছেন? সামান্য কটা দোকান বসলো, আর কটা চ্যাংড়া চেংড়ি ঘুরলো, কটা চেংড়ির মার্কেট সামনে একটু জমা হলো, জান্নাতের হুরেদের কথা ভুলে গেলেন। আপনার মতো বোকা পৃথিবীতে আর কে আছে? আপনার চাইতে বোকা আর কে হতে পারে? আপনার চাইতে নির্বোধ আর কে হতে পারে যে দুনিয়ার সামান্য খানিকটা সৌন্দর্যের পিছনে পড়ে রসুলুল্লাহর পছন্দের জিনিসগুলোকে আমরা হারিয়ে ফেলছি। এর চাইতে দুর্বল আর কি হতে পারে? সামান্য প্যান্ট শার্টের সৌন্দর্য দেখিয়ে কোন একজন বেহায়া নির্লজ্জা মেয়েকে ইমপ্রেস করার জন্য যখন রসুলুল্লাহর সুন্নত দাড়িটাকে অপছন্দ মনে হলো, তখন আপনার চাইতে নির্বোধ বোকা আর পৃথিবীতে কে হতে পারে? যখন ভালো মেয়ে বিয়ে করতে গেলে পাবো না মনে করে, যখন বিয়ে করার আগ পর্যন্ত দাড়ি রাখবো না বলে নিয়াত করেছি, তখন আপনার চাইতে নির্বোধ মুসলমান আর কে হতে পারে? আমার কথা বুঝতে পারছেন না? এখন অনেক যুবকরা মনে করে, they think if I keep the beard, আমি যদি দাড়িটা রাখি তাহলে the beautiful, the most beautiful girl will not choice me, will not like me. আমাকে ওই সুন্দরী সুন্দরী মহিলাগুলো আমাকে পছন্দ করবে না, আমার সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হবে না। তবে বাস্তব একটা কথা যদি বলা যায়, বাস্তবতার একটা সত্য কথা হলো, তোমরা চয়েস করতে করতে যে জায়গায় গিয়ে পৌঁছেছো, মনে করছো আমাদের ঘরের বউ মনে হয় অত্যন্ত সুন্দরী। মাওলানা সাহেবরা, মৌলভী সাহেবরা তাদের স্ত্রীদেরকে প্রকাশ করে না, মানুষের সামনে শো করে না। তবে আমার ধারণাই বলি, পৃথিবীতে 100 জন যুবক জেনারেলের চাইতে 100 জন মাওলানার স্ত্রী অত্যন্ত বেশি সুন্দরী হবেই হবে, গ্যারান্টি এটা। কিন্তু আমরা মনে করি যে দিনদারি যদি চলে আসে, গায়ে পাঞ্জাবি যদি চলে আসে, মুখে রসুলুল্লাহর পছন্দনীয় দাড়ি যদি রেখে ফেলি, তাহলে মনে হয় সবচেয়ে সুন্দরী মহিলাগুলো পছন্দ করবে না। যে সমস্ত মহিলারা আপনার দাড়িকে পছন্দ করতে পারেনি, আপনি যদি if you choice the girl, আপনি যদি এই মেয়েটাকে পছন্দ করেন, জানতে হবে আপনার ইমানের মধ্যে অনেক অনেক দুর্বলতা আছে, ইমান অনেক দুর্বল। যার জন্য রসুলুল্লাহর সবচেয়ে পছন্দনীয় একটা সুন্নাতকে একটা মেয়ে অপছন্দ করে, তার পিছনে পড়ে তাকে বিয়ে করার জন্য নিজের সুন্নতি দাড়িটা যারা কেটে ফেলতে পারে, এদের মতো বেহায়া, এদের মতো নির্বোধ বোকা পৃথিবীতে মনে হয় আর কেউ নাই। হায় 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 হায়, ছি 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 ছি। কোথায় হাই স্কুলের গেটের সামনে দাঁড়িয়ে একটু আমাদের স্ট্যান্ডার্ডিটিটাকে পছন্দ করবে, ছেঁড়া প্যান্ট পরা, হাঁটু ছেঁড়া প্যান্ট পরা, পোশাক আশাক না থাকা, এক ধরনের ঘোড়ার মতো, জানোয়ারের মতো চতুষ্পদ প্রাণী বিশিষ্ট চুল রেখে কিছু নোংরা বেহায়া নির্লজ্জা মেয়েরা আমাকে পছন্দ করবে, এই জন্য আমি ওইটাকেই ফলো করলাম। রসুলুল্লাহর সুন্নতটাকে দূরে করে দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় নির্বোধ মানুষের পরিচয় হলো এটাই। এই জন্য বলবো আব্বা জানেরা, আখেরাতকে সুন্দর করার জন্য পৃথিবীর একটা ঘরের ইটের ভালোবাসাও রাখা যাবে না। হুজুর বলেছে আখেরাতের ওপরে কিছু কথা বলতে, ইনশাল্লাহ আমি সেখানেই দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করব।
আপনার 1 কোটি টাকা দিয়ে তৈরি করা বাড়ির একটা ইটও যদি আপনার ভালো লেগে যায়, কি সুন্দর ইট রে, কি সুন্দর ঘর রে, how beautiful the room is, how beautiful the house is, যদি মনে হয় যে এত সুন্দর আপনার মনোমুগ্ধ করে ফেলেছে, এই মুগ্ধতার কারণে, এই সৌন্দর্যের কারণে আল্লাহকে ভুলে গিয়েছিলেন। এই সৌন্দর্য দেখতে গিয়ে যদি আল্লাহকে ভুলে যান, এই সৌন্দর্য দেখতে গিয়ে যদি জান্নাতের সুন্দর সুন্দর ইয়াকুত জাবারুত পাথর দিয়ে তৈরি করা, স্বর্ণ হীরা মণি মুক্তা দিয়ে তৈরি করা অত সুন্দর ঘরের কথা যদি মুসলমান ভুলে যায়, এর চাইতে নির্বোধ আর কে হতে পারে? কথা বুঝতে পারছেন না? আমার কথা কি বুঝে আসছে? যদি কথা শুনেন, আমার কথা কারা কারা শুনছেন একটু হাত তোলেন, আমি বুঝতে পারছি না আপনারা ওয়াজ শুনছেন কি শুনছেন না। ওয়াজ শুনছেন তো? বুঝে আসছে তো? তাহলে দুনিয়ার প্রত্যেকটা জিনিস প্রয়োজন আছে, আমি বলিনি, I didn't say, আমি বলিনি যে আপনারা ভালো বাড়ি করবেন না, আমি বলিনি যে মার্সিডিজ গাড়িতে চাপতে পারবেন না, আমি বলিনি যে BMW কিনতে পারবেন না, কিনতে পারবেন প্রয়োজনের জন্য, ভালোবাসতে পারবেন না। ভালোবাসা হবে দুনিয়া আখেরাতের সাথে। কার সাথে হবে বলেন? ভালোবাসা আখেরাতের সাথে হবে, ভালোবাসা হবে জান্নাতের সাথে, ভালোবাসা হবে রসুলুল্লাহর সাথে, ভালোবাসা প্রেম হবে আল্লাহর সাথে। ভালোবাসা দুনিয়ার কোনো বস্তুর সাথে লেগে চার পয়সার লাভ আপনি করতে পারবেন না। কাকে দেখাতে চাইছেন? কাকে দেখাচ্ছেন আপনার বাড়ি? আমি বলছি পৃথিবীর ইমানদার মানুষ আপনার বাড়ি দেখে কোনো দিন প্রভাবিত হতে পারে না, এফেক্টেড হবে না। পৃথিবীর কোন ইমানদার মানুষ দুনিয়ার কোন বাড়ি, গাড়ি, টাকা পয়সা দেখে কোনোদিন এমন প্রভাবিত হয়নি যে এটাই মনে হয় শেষ জায়গা। পৃথিবীর সেই মানুষগুলাই আল্লাহকে ভুলে গেছে, সেই মানুষগুলাই। তবে একটা কথা মনে রেখে দেন, পৃথিবীর সৌন্দর্য বাড়ানোর জন্য, বাড়ির গেটটা সুন্দর করার জন্য, ঘরের ভিতরে টাইলস লাগানোর জন্য, মার্বেল বসানোর জন্য আপনার বাড়িটা এলাকার মধ্যে সবচেয়ে সুন্দর হবে, এইটা করার জন্য যদি আল্লাহর অপরিহার্য বিধান নামাজ, আল্লাহর অপরিহার্য বিধান ফরজ নামাজ, রোজা, হজ, যাকাত যদি বাদ চলে যায়, তাহলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে, অনেক খারাপ হয়ে যাবে। দুনিয়ার সৌন্দর্য মণ্ডিত করার জন্য, দুনিয়ার ঘর বাড়িকে বিউটিফাই করার জন্য যদি আমার আখেরাত নষ্ট হয়, তিনতলা বাড়ি তৈরি করতে গিয়ে 30 বছর সময় লেগেছে, মাঝখানের নামাজ নষ্ট করেছেন, তার হিসাব কিন্তু আপনাকে চুকিয়ে দিতে হবে একটা একটা করে।
আচ্ছা, তার হিসাব আপনাকে আমাকে অবশ্যই চুকিয়ে দিতে হবে। যদি একটা বড় বিজনেস করতে গিয়ে এই বিজনেসটা করলে আমি বড় লোক হয়ে যাব, এই বিজনেসটা করলে 10 লাখ টাকার মালিক হয়ে যাব, এই চিন্তা ভাবনা করে বিজনেসটা দাঁড় করাতে গিয়ে যদি 10 বছর নষ্ট হয়ে যায়, ওই 10 বছরের হিসাব কিন্তু আপনাকে আল্লাহর কাঠগড়ায় কিয়ামতের দিনে দিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সারা পৃথিবীর মানুষদেরকে জানায় দেন, সারা পৃথিবীর মানুষদেরকে আমার আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, যারা দুনিয়ার মায়ায় পড়ে গেছো, দুনিয়ার মায়া ত্যাগ করতে পারো নাই, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বতে আমার আল্লাহ রব্বুল আলামিন
হ্যালো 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 হ্যালো।
স্রোত, এই দুইটা জিনিস সমুদ্রের স্রোত মানুষের জন্য, পৃথিবীর কোনো ব্যক্তির জন্য, পৃথিবীর কোনো ক্ষমতার জন্য অপেক্ষা করে না। তাই আমাদেরকে সময়ের মূল্য দিতে হবে। সময়ের মূল্য না দিতে পারার জন্য মানুষ যে পরিমাণে কাঁদবে, সময়ের মূল্য না দিতে পারার কারণে মানুষ যেভাবে কিয়ামতের দিনে নিজের আপত্তিটাকে আল্লাহর সামনে প্রকাশ করবে, যা ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু সময় নষ্ট করার কারণে। সময় এত দামি। যাই হোক, ওই বিষয়ে যাব না। আমাদেরকে যে কথাটা বলছিলাম, আমরা সবাই দুনিয়ার পাগল হয়ে দুনিয়ার মহাব্বতে পড়ে পৃথিবীর কোন জিনিসকে যদি আপনার আমার ভালো লেগে যায়, আর তার কারণে যদি আমাকে আপনাকে অসৎ পথ অবলম্বন করতে হয়, তাহলে কিন্তু খবর আছে। অসৎ পথ, চারতলা বাড়ি করতে হবে, এর জন্য যা যা করার দরকার তাই আমি করব। Whatever I do, যা যা করার দরকার আমি তাই করব, কিন্তু বাড়ি আমার চারতলা দরকার। চারতলা বাড়ি করতে গিয়ে বান্দা, তুমি যদি চুরি করো, ছেচড় করো, চিটারি করো, বাটপারি করো, মানুষের সঙ্গে যদি ধোকাবাজি করো, যেভাবে হোক অন্যায় করে অবিচার করে ইনকাম করো, তাহলে শুনে রেখে দাও বান্দা, তোমার জন্য একটা সময় আসছে যেদিন তোমার চারতলা বাড়ি বাঁচাতে পারবে না। অনেক মানুষ চিন্তা ভাবনা করে এই 1 2 1 2 1 2 করে মাঝে মাঝে টেবিলের সামনে বসে 7 6 8 10 করে নাম্বার মেরে টিকিট কেটে যদি বড় লোক হয়ে যেতে পারি, একবার লেগে যা, একবার লেগে যা, একবার লেগে গেলে যদি 1 কোটি টাকা বেঁধে যায়, 30 লাখ চলে যাবে অফিসিয়াল কাজে, প্রশাসন খেয়ে নেবে, এদিক ওদিক থেকে চলে যাবে, 70 লাখ টাকা বেঁচে যাবে। মসজিদে মসজিদে 10 লাখ টাকা দিয়ে দেব, মাদ্রাসায় 10 লাখ টাকা দিয়ে 50 লাখ এদিক ওদিক করে দেব, আর 50 লাখ টাকা থাকবে মনের মতো করে বাড়ি গাড়ি করব, ব্যবসা বাণিজ্য করব, আনন্দ করব, ফুর্তি করব, মজা মারব। এরকম চিন্তা ভাবনা করতে গিয়ে তুমি যে পথ অবলম্বন করেছো বেশি লাভবান হবে না, মার খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ। এমন মার খাবে তুমি, ও মার পৃথিবীর কেউ মারতে পারবে না। এমন কোয়ালিটি হবে তোমার, সহ্য করার মতো ক্ষমতা তোমার থাকবে না। অন্যায় করার আগে ভেবে দেখো, বাগডাঙ্গার মানুষ হয়তো ঠেকাতে পারবে না তোমাকে, পারবে না। তুমি হয়তো প্রধান হতে পারো, তুমি হয়তো মেম্বার হতে পারো, এমপি এমএলএ হতে পারো, তোমার ক্ষমতার কারণে তোমাকে কেউ আটকাতে পারবে না। অন্যায় করে খাও সবাই জানে, সুদ নিয়ে খাও সবাই জানে, 10,000 টাকা দিলে 11,000 টাকা ছাড়া তুমি ফেরত নাও না, তোমার কি অবস্থা হবে তুমি কি জানো? সবই কোরআন বলবে একটা একটা করে, আমরা সব পরিষ্কার করে শুনবো। তার আগে একটা কথা শুনে নেন, মেম্বার দুনিয়ায় কথা বলতে পারে, হাবড়ি জাবড়ি বকতে পারে, আল্লাহর সামনে জবান খুলতে পারবে না। দুনিয়ার সিঙ্গার যারা হবে, গায়িকা যারা হবে, গান গেয়ে গেয়ে মুসলমানদেরকে, গান গেয়ে গেয়ে মানুষদেরকে বিভ্রান্ত করে, গান গেয়ে গেয়ে মানুষদের ঈমান নষ্ট করে। ওই গান গাওয়া গায়িকাটা সেদিন কিয়ামতের দিনে কথা বলতে পারবে না। ওই অমুক নেতা বলে আমি অমুক করব, তমুক করব, এটা করব, সেটা করব, দুনিয়ায় বলতে পারবে, আখেরাতে বলার কোনো সুযোগ থাকবে না। আমি তো দূরের কথা, দুনিয়ার কোনো নেতা মন্ত্রী তো দূরের কথা, মৌলভী মাওলানা আলেম হুজুর মুফতি সাহেব, বড় বড় কারি সাহেব কাও কথা বলতে পারবে না। কি এমন ঘটনা ঘটবে সেদিন মুখ দিয়ে কথা বেরোবে না, কি এমন ঘটনা ঘটবে? কোরআন বলছে শুনে নাও, দুই তিন জনের সাক্ষীর কথা বলবো, তোমরা ফেসে যাবে। কজন কিয়ামতের দিনে আমার আল্লাহর সামনে কে কে সাক্ষী দেবে একটু কোরআন থেকে শুনবো। আল্লাহ বলছে শুনে নাও, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করে জানিয়ে দিলেন, আলিয়ামা নাখতিমু, আজকে আমি তোমাদের মুখে সেলাই করে দেব। নাখতিমু মানে আমি সেলাই করে দেব, আলা আফওয়াহিহিম, ওদের মুখগুলাকে সেলাই করে দেব। মেম্বারের মুখ সেলাই হয়ে যাবে, প্রধানের মুখ সেলাই হয়ে যাবে, মাস্টারের মুখ সেলাই হয়ে যাবে, ডাক্তারের মুখ সেলাই হয়ে যাবে, সিঙ্গারের মুখ, গায়কের মুখ, বক্তার মুখ সেলাই হয়ে যাবে, কথা বলার সুযোগ থাকবে না। মৌলভী সাহেবও কথা বলতে পারবে না, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার কেউ কথা বলতে পারবে না। তাদের প্রত্যেকের মুখটা বন্ধ করে দেওয়া হবে, আঠা মেরে দেওয়া হবে। তারপরে কি ঘটনা ঘটবে? অতুকাল্লিমুনা আইদিহিম কাওয়াতুকাল্লিমুনা, এবার কথা বলতে শুরু করবে দুইজনা। এটা অন্য কেউ বলেনি, বলেছেন আমার আপনার রব্বানা। কথা কে বলবে জানেন? অতুকাল্লিমুনা আইদিহিম, এই দুইটা হাত, আইদিহিম মানে তাদের দুইটা হাত, তাদের দুটো হাত কথা বলবে, একটা হাত না দুটো হাত সেদিন কথা বলবে। ওগো আল্লাহ গো, লিপস্টিক মাখতে মাখতে নামাজ ছেড়ে দিয়েছে, আমার নিজে চোখে দেখা। ওগো আল্লাহ, নিজে দেখেছি, অফিসে বসে বসে খাতা সারতে সারতে জোহর ছেড়ে দিয়েছে, আমি নিজের চোখে দেখেছি, আমি সাক্ষী দিতে পারি। মুদিখানার দোকানে বসে বসে ঝালমুড়ি মাখাতে মাখাতে, স্কুলের পাশে দোকান আইসক্রিম বিক্রি করতে করতে জোহর চলে গেছে, আসর খুলে গেছে, খবর রাখেনি। পঞ্চায়েতে বসে বসে মিটিং করতে করতে নামাজ নষ্ট করেছে, রোজা নষ্ট করেছে। আমি নিজে দেখে বলছি, অন্য কেউ না, আমি বলছি, আমি নিজে দেখেছি যুবকেরা এই বড় দুই হাতে নিয়ে বড় বড় থালি থালি মোবাইলটা হাতের ওপর ধরে ঠক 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 করে শুধু শুধু left right left right left right go shoot kill kill করেছে, আমি নিজের চোখে দেখেছি। ও যুবক ভাইয়েরা, তোমরা যারা ফ্রি ফায়ার খেলতে খেলতে যতগুলা ঠোকা মেরেছো, যদি তওবা না করো, প্রত্যেকটা ঠোকার হিসাব তোমাকে কিয়ামতের দিনে দিতে হবে। কারণ হাত বলবে এই আঙুলগুলা তসবিহ গুনার জন্য ছিল, তোমার ওই ফ্রি ফায়ারে ঠোকা মারার জন্য না।
এটা ছিল তোমার আল্লাহর তসবিহ গুনাহ। সুবহানাল্লাহ বলার জন্য, আলহামদুলিল্লাহ বলার জন্য, আস্তাগফিরুল্লাহ বলার জন্য তুমি বলনি, বরং হাতকে বড় কষ্ট দিয়েছো। এক আধ মিনিটে, এক মিনিটে এক আধ হাজার বার ঠুকা তুমি মেরেছো। গেম খেলতে গেলে মারতে হবে না, হবে না? বলেন, কি বলেন, কি দেখবেন? ও তো সারাদিন লোককে গুলি মেরে বেড়ায়, ওর হাল কি? ও তো সারাদিন মোবাইলে গুলি মারে, গুলি মারে, তো মোবাইলে গুলি মেরে হাজার হাজার মার্ডার করে ও। ওর বাপকে যদি মার্ডার করে দুঃখ লাগবে? কথা বলে, ওর বাপকে যদি কেউ মেরে দেয় আর যদি বলে এই তোর আব্বা মরে গেছে রে, আমি তো দুনিয়ার লোককে মার্ডার করে ফেলছি, তো আমার বাপকে আরেকজন মারলে তো কি যায়? সব বুঝতেই পারেনি নিজের বাপ মরেছে তা। হ্যাঁ, কি পরিস্থিতি গো ভাই। হাতটা তোমার বডিতে থাকতে পারে, কিন্তু ওটা তোমার বাপেরও না, ওটা তোমার 14 গোষ্ঠীর না, ওটা আল্লাহর দেওয়া। হিসাব চুকিয়ে নেবে, অত সহজ না। হিসাব তোমাকে সেদিন চুকিয়েই দিতে হবে। হাতটা আল্লাহর, আল্লাহর দেওয়া হাত। আল্লাহ বলছে আমি সৃষ্টি করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলছে I have created the human beings very beautifully. পৃথিবীর এই মানব সম্প্রদায়কে আমি অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছি, অত্যন্ত সুন্দর করে। এমনি এমনি করেছি? ছাগলের মতন তো তোমার চেহারা করিনি, কুকুরের মতো তো তোমার চেহারা করিনি, তোমাকে মানুষের মতো চেহারা দিয়েছি। পৃথিবীর সবচেয়ে সুন্দর চেহারা তোমাকে দিয়েছি, আর তোমার কাছ থেকে আমি ভালো আমলের আশা করব না? তুমি দেখতে সুন্দর, তোমার চেহারা সুন্দর, তোমার বুদ্ধি সুন্দর, আর তোমার আমল সুন্দর না করে আমি তোমাকে ছেড়ে দেব? কথা আমার বুঝতে পারছেন না? তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠ বানিয়েছে এমনি, তোমার আমলটাও যেন শ্রেষ্ঠ হয়, নাহলে পিটাই খেতে খেতে মারা যাবা। কেমন পিটনি খেতে হয় সেটা মরার পরে বুঝে আসবে। You cannot realize, you cannot comprehend now, you cannot understand now. After going to the body, after going to the grave, you can totally realize what will be on the day of judgment in front of Allah subhanahu wa ta'ala. সেদিন বুঝে আসবে। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছে শুনে নাও, কিয়ামতের দিনে দুটো হাত সাক্ষী সেদিন দিবে। কি কি অন্যায় করেছো, কি কি খারাপ কাজ করেছো। বাড়িতে বসে বসে মোবাইলটা তোলার সময় রচনা শুভশ্রীকে দেখেছো, নাকি কোরআন তিলাওয়াত করেছো, নাকি কোরআন শুনেছো, ওয়াজ শুনেছো, গজল শুনেছো, কবিতা দেখেছো, শিক্ষাগত বিষয় দেখেছো, আর নাকি রাতের বেলায় অন্যায় করে খারাপ খারাপ কাজ তুমি করেছো, এই হাতকে ব্যবহার করেছো, কিয়ামতের দিনে তোমাকে অবশ্যই অবশ্যই এর হিসাব দিতে হবে।
কোরআন একদম পরিষ্কার করে বলে দিচ্ছে। এরপরে আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে পরক্ষণে ওই আয়াতের দ্বিতীয় অংশে জানাচ্ছে, শুনে নাও, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ওয়াতাশহাদু, ভালো করে শুনবেন, কোরআনের আয়াত দিয়ে কথা বলার চেষ্টা করব। ওয়াতাশহাদু, শাহিদা ইয়াশহাদু মানে হচ্ছে সাক্ষ্য প্রদান করা। ওয়াতাশহাদু আরজুলুহুম, রিজলুন, this is the singular number word. রিজলুন মানে হচ্ছে পা, আরজুল দুইটা পা। ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের দুটো পা সেদিন আল্লাহর সঙ্গে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ অর্কেস্ট্রারে সেদিন কি ভিড় ছিল, গানের মার্কেটে সেদিন কত ভিড় ছিল।